এটা আশা করি ইতোমধ্যে দেশবাসী বুঝতে পেরেছে। তাই আমাদেরকে, আমরা যারা তার কর্মী, আমরা অবশ্যই তাকে অনুসরণ করব, কারণ আমরা এক একজন তারেক রহমানের সৈনিক। এবার আমি আপনাদেরকে স্বাস্থ্য ক্ষেত্রে যে কাজগুলো বলবেন সেটা বলতে চাচ্ছি, মনোযোগ দিয়ে শুনবেন আশা করি। মানুষ যেন প্রাথমিক স্বাস্থ্য সেবা পায়, দুর্নীতিমুক্ত স্বাস্থ্য সেবা পায়, তার একটা গাইডলাইন হলো হেলথ কার্ড। এবং নতুন এক লাখ স্বাস্থ্যকর্মী নিয়োগের লক্ষ্যমাত্রা যেমন দেওয়া হয়েছে, তেমনি ইউনিয়ন, উপজেলা ও জেলা পর্যায়ে স্বাস্থ্যকেন্দ্রগুলোতে সেবার মান উন্নয়নে পদক্ষেপ নেওয়ার কথা বলা হয়েছে। প্রিয় উপস্থিতি, সম্পূর্ণ নতুন যে উদ্যোগ বিএনপি নিতে চায় তা হলো মরণ ঘাতী ও সংকটপূর্ণ রোগগুলোর চিকিৎসা যেন সাধারণ মানুষ দ্রুত পেতে পারে, তার জন্য পাবলিক প্রাইভেট পার্টনারশিপ করা। আপনারা জানেন, যারা স্বাস্থ্য সেবা নেন সরকারি হাসপাতালগুলোতে, আপনারা শুধু আফসোস নিয়ে বাসায় ফেরেন। তারা বলেন যে আমাদেরকে শুধু ক্যাপসুল, ট্যাবলেট, যেগুলো গ্যাস আমাদের যারা গ্যাস্ট্রিক হয় তাদের জন্য দিয়ে দেয়, কিংবা জ্বরের কথা বললে নাফা দিয়ে আস্তে করে বিভিন্ন উপজেলা কেন্দ্রগুলো থেকে বিদায় করে দেয়। সেই অবস্থা থেকে উত্তরণের জন্য তারেক রহমান বলেছেন, আমরা স্বাস্থ্য ক্ষেত্রে প্রাইভেট পাবলিক পার্টনারশিপে নিয়ে যাব, যাতে করে আমাদের যে ধরনের মরণব্যাধি অসুখ রয়েছে, বিশেষ করে ক্যান্সার থেকে শুরু করে অন্যান্য রোগগুলো, এগুলো যাতে সহজে মানুষ সেবা পেতে পারে, সেই ধরনের সেবার উদ্যোগ তারেক রহমানের সরকার আগামীতে নেবে। সেজন্য আমাদেরকে স্বাস্থ্য ক্ষেত্রে যে ধরনের পদক্ষেপগুলো নেওয়া হবে, সেই ধরনের পদক্ষেপের মধ্যে হলো ক্যান্সারের রোগীদের সরকারি হাসপাতালগুলোতে কেমোথেরাপি, রেডিওথেরাপির সিরিয়াল পেতে অনেক দেরি হয়। আবার অনেক সরকারি হাসপাতালে মেশিন নষ্ট থাকে। ভুক্তভোগী সেসব রোগীকে দ্রুত স্বাস্থ্যসেবা দেওয়ার জন্য সরকার থেকে প্রাইভেট হাসপাতালে পার্টনারশিপের মাধ্যমে স্বাস্থ্যসেবা দেওয়া হয়। এজন্য প্রয়োজনীয় নীতিমালা বিএনপি সরকার গঠন করতে পারলে অবশ্যই তারেক রহমানের সরকার গঠন করবে। অন্যান্য জটিল রোগে আক্রান্ত রোগীদের ক্ষেত্রে এই ব্যবস্থা নেওয়া হয়। বিনামূল্যে প্রাথমিক স্বাস্থ্যসেবার ওষুধ, স্বল্প মূল্যে ক্যান্সার, স্ট্রোক, ডায়াবেটিস সহ প্রাণঘাতী রোগের ওষুধ সরবরাহের ব্যবস্থা করা এবং সর্বোপরি বিজ্ঞান ভিত্তিক মশা নিধন ও চিকিৎসা কার্যক্রম পরিচালনা করা হবে। এই আমি যে কথাগুলো বলছি এগুলো দেশনায়ক তারেক রহমান বাংলাদেশে প্রত্যাবর্তনের পরে তার যে we have a plan, যে তথ্য উনি দিয়েছিলেন, সেই প্ল্যানেরই অংশ হিসেবে যে সব বিষয়গুলো ইতোমধ্যে তিনি সারা বাংলাদেশে বলে বেড়াচ্ছেন, সেগুলো সারসংক্ষেপ করে আমি আজকেই ঢাকা থেকে আসার পথে এগুলো লিপিবদ্ধ করেছিলাম। আশা করি এর পরবর্তীতে আপনারা যারা আছেন এই গ্রামের বেশিরভাগই কৃষক এবং কৃষি, আপনাদের কি উপকারে।